আমরা আজকে জানব যে PCOS কিভাবে বন্ধ্যাত্ব করে। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, এটা মহিলাদের একটি হরমোনগত সমস্যা এবং এই সমস্যায় দেখা যায় মাসিক যেমন অনিয়মিত হয়, ঠিক একইভাবে তার বন্ধ্যাত্বের সমস্যা তৈরি হয়ে যায়। এই সমস্যায় সাধারণত দেখা যায় ডিমটা ঠিকমতো ফুটতে চায় না, বা অনেক সময় ডিম পরিপক্ক হয় কিন্তু ঠিকমতো ঠিক সেটা যে ফেটে যেয়ে যেটা বাচ্চা ধারণে সাহায্য করবে সেই কাজটি হয়ে ওঠে না। এই PCOS এর পেশেন্ট যখন আমাদের কাছে আসে, তাদেরকে বাচ্চা ধারণের জন্য হেল্প করতে গেলে আমরা প্রথমেই যে কথাটা বলি, অনেক পেশেন্টই দেখা যায় অনেক ওভারওয়েট থাকে, তাদেরকে অবশ্য ওজন কমানোর কথা বলি। ওজন কমানোর মধ্য দিয়ে কিন্তু অনেকাংশেই এই সমস্যাটি সমাধান করা সম্ভব। আরেকটি হচ্ছে মাদেরকে আমরা অনেক সময় দেখা যায় যে ওজন কমানোর জন্য মেটফর্মিন নামক ওষুধপত্র দিয়ে থাকি, এতে করে কিন্তু তার ওজনটি অনেকাংশে কমে আসে। আরেকটি হচ্ছে আমরা ওভুলেশন ইনডিউসিং নানা ধরনের ড্রাগ দিই, যেমন আমরা ক্লোমিফেন বা লেট্রোজোল এই ধরনের ওষুধ দিই, বা এতেও যদি কাজ না করে অনেক সময় ডিম ফুটানোর জন্য, ডিমটাকে পরিপক্ক করার জন্য আমরা ইনজেকশন দিই, যেটাকে বলা হয় গোনাডোট্রপিন, বা কিন্তু তাতেও যদি কাজ না হয় তখন কিন্তু আমরা দেখা যায় যে তাদেরকে দেখি যে তার টিউব ঠিক আছে কিনা বা তার স্বামীর সিমেন অ্যানালাইসিস এগুলো ঠিক আছে কিনা, সেগুলো যদি ঠিক থাকে তবে কিন্তু আমরা ওষুধ ইনজেকশনের মাধ্যমে ডিম পরিপক্ক করে আইইউআইও করে থাকি। অনেক মায়ের ক্ষেত্রে কিন্তু PCOS এর জন্য আইভিএফ বা টেস্ট টিউব বেবিরও প্রয়োজন হয়।